দুই হাজার আঠারো সালে মুক্তিপ্রাপ্ত সিনেমা আ সিম্পল ফেভার দীর্ঘ সাত বছর পর আসতে চলেছে এর সিকুয়াল অ্যানাদার সিম্পল ফেভার। সম্প্রতি নিউ ইয়র্কে অনুষ্ঠিত হয়ে গেছে এর প্রিমিয়ার শো। সিনেমাটি পরিচালনা করেছেন মার্কিন চলচ্চিত্র নির্মাতা পল ফেইগ। আর কারাই বা ছিলেন প্রিমিয়ারে?
সম্প্রতি নিউ ইয়র্কে অনুষ্ঠিত হয়ে গেছে অ্যানাদার সিম্পল ফেভারের প্রিমিয়ার শো। সেদিন অভিনেত্রী ব্লেক লাইভলি তার নতুন সিনেমার প্রিমিয়ারে উপস্থিত ছিলেন। সঙ্গে ছিলেন মার্কিন চলচ্চিত্র পরিচালক পল ফেইগো। দু হাজার চব্বিশ সালে আলোচনায় আসা মুক্তিপ্রাপ্ত সিনেমা it ends with আসের পরিচালক এবং সহ অভিনেতা জাস্টিন বালডোনি একে অপরের বিরুদ্ধে মামলা দায়ের করার পর ব্লেক লাইভলি আবারও উপস্থিত হতে শুরু করেছেন, ফিরে এসেছেন তার চিরচেনা কাজে। সিনেমা প্রিমিয়ারে লাইভলি তার স্বামী রায়ান রেনল্ডসকে নিয়ে অংশ নিয়েছিলেন সেখানে। দু হাজার আঠারো সালের আ সিম্পল ফেভারের সিকুয়াল অ্যানাদার সিম্পল ফেভার সিনেমাটি পরিচালনা করেছেন মার্কিন চলচ্চিত্র নির্মাতা পল ফেগ।
Sequels in general are really
যে কোনো সিনেমার সিকুয়েল তৈরি করা সাধারণত খুবই কঠিন ব্যাপার। আমি এই সিনেমার প্রতিটি চরিত্রকে খুব ভালোবাসি। আমার মনে হয়েছিল যে এই চরিত্রগুলো নিয়ে যদি আরও দারুণ কিছু করতে পারি, তাই এই স্ক্রিপ্টটিতে দীর্ঘ সময় ধরে কাজ করেছি যাতে সঠিকভাবে তৈরি করা যায় এর চিত্রনাট্য। আর ভক্তরাও সিনেমাটি পছন্দ করে আগ্রহ সহকারে দেখে, যাতে করে নতুন কিছু উপহার দিতে পারি দর্শকদের।
ব্লেক লাইভলির সঙ্গে অ্যানাদার সিম্পল ফেভার প্রিমিয়ারে উপস্থিত ছিলেন অভিনেত্রী অ্যানা কেন্দ্রিকো, সাথে ছিলেন অভিনেতা Andrew Rannells.
If you're talking about the distraction.
Paul Feig সেরা একজন নির্মাতা। সবসময় তার ধারণা, চিন্তাভাবনাগুলো ছিল অসাধারণ, আর তার কাজগুলো অতুলনীয়। তার কাছ থেকে আমিও খুব দ্রুতই সবকিছু শিখে নিয়েছি। পাশাপাশি তার সাথে কাজ করার অভিজ্ঞতাও ছিল দারুণ।
Why am I here?
Comedy থ্রিলারে ভরপুর এ সিনেমায় লাইভলি এবং অ্যানা কেন্দ্রিককে পুনরায় অভিনয় করতে দেখা যাবে তাদের ভূমিকায়। মিশেল মরন এবং হ্যান্ডি গোল্ডিং অভিনীত সিনেমাটি প্রাইম ভিডিওতে স্ট্রিমিং শুরু হবে পহেলা মে থেকে। Safur Afrin, Showbiz Tonight.